আমি বন্দনা জানাচ্ছি আজকের এই পূর্ণ মঞ্চে আলোকিত করে যিনি সংঘাধিপতি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক পরম শ্রদ্ধেয় ভান্তে সদ্ধর্মরশ্মি রত্নশ্রী মহাতেরো মহোদয়কে আমি পরে বন্দনা জানাচ্ছি। আজকের এই পুণ্য মঞ্চের, এই আলোকিত মঞ্চের যিনি সভাপতি, যিনি আমাদের অভিভাবক, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি, সেই পুণ্যপুরুষকে আমি বন্দনা জানাচ্ছি। বন্দনা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সহ উপসংঘনায়ক ভান্তেকে, বন্দনা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পরম শ্রদ্ধেয় জ্ঞানানন্দ ভান্তেকে, বন্দনা জানাচ্ছি অভয়ানন্দ ভান্তেকে, বন্দনা জানাচ্ছি বা প্রিয় ভাজন আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের যে সুন্দর উদ্বোধনী বক্তব্য প্রদান করেছেন, আমাদের আমাদেরকে মোহিত মোহিত করেছেন এবং আগামী দিনের সমাজ সদ্ধর্মের উনি কাণ্ডারি সেই সুমিত্রানন্দ তেরো মহোদয়কে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুভেচ্ছা অভিনন্দন এবং প্রবারণা সবাইকে, আজকের উপস্থিতি সবাইকে আমার প্রবারণার শুভেচ্ছা জানাচ্ছি। সুধী সজ্জন মণ্ডলী, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ গঠিত হয়েছিল এই বাঙালি বৌদ্ধ সমাজের এক ক্রান্তি লগ্নে। আপনাদের যখন আমাদের এই সভ্যতা, আমাদের এই আদর্শ, আমাদের এই ধর্মতা এই মাটিতে একেবারে শূন্যের কোটায় চলে গিয়েছিল, আমরা সভ্যতা ভুলে যেতে, বৌদ্ধ সভ্যতা ভুলে যেতে বসেছি। বৌদ্ধ সংস্কৃতিকে ধ্বংস করা হলো, বৌদ্ধ ঐতিহ্যকে এখান থেকে নিচ্ছিন্ন করা হলো। এই মুহূর্তে তখনই আমাদের মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো মহোদয়ের নেতৃত্বে এই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ প্রচারিত হলো, প্রতিষ্ঠিত হলো। কৃষ্টি প্রচার, আমাদের কৃষ্টি আমরা ভুলে গেছি, আমাদের ঐতিহ্য ভুলে গেছি, ভুলে দেয়া হয়েছে, আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমরা এদিকে সেদিকে ঘুরেছি, দেশ বিদেশে পালিয়ে গিয়েছি। আমাদের মহামতি অতীশ দীপঙ্করের মতো স্কলার, অনেক স্কলার ছিলাম এই উপমহাদেশে, এরা সবাই প্রাণ ভয়ে, অনেকে নিজেদের ছদ্মবেশ ধারণ করে, লালন ফকিরের মতো ছদ্মবেশ ধারণ করে নিজেদেরকে সমুন্নত রেখেছিল, বৌদ্ধ ধর্ম দর্শনকে প্রচার করেছিল, ভিন্ন নামে ভিন্নভাবে প্রচার করেছিল বৌদ্ধ দর্শনকে। অনেকেই স্কলারগণ অনেকে এই উপমহাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন এবং সেই ধারাবাহিকতায় আজকে থাইল্যান্ড, এই মঙ্গোলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে সব তখনকার সময়ে স্কলারগণ এখান থেকে আমাদের পাড়ি সেখানে সেখানেই আমরা দেখতে পাই ভারতীয় সভ্যতা, ভারতীয় ইতিহাস, ভারতীয় ঐতিহ্য, ভারতীয় কৃষ্টি, ভারতীয় ধর্ম আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়াতে সম্প্রসারিত হয়েছে সেই স্কলারগণের। সুধী সজ্জন মণ্ডলী, সেই বৌদ্ধ কৃষ্টি সংরক্ষণে আমাদের অধিষ্ঠান, আমাদের অধিষ্ঠান হচ্ছে কি, আমাদের প্রতিজ্ঞা হচ্ছে বৌদ্ধ কৃষ্টি সংরক্ষণে। সেই কারণে নবপণ্ডিত বিহার প্রত্যেক বছর বৌদ্ধ কৃষ্টি সংরক্ষণে এগিয়ে যাচ্ছে। সুতরাং আমরা সকলেই বৌদ্ধ কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতিকে সমৃদ্ধ রাখার প্রত্যয়ে কাজ করে যাচ্ছি মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরোর আদর্শে উজ্জীবিত হয়ে। আমি সকলকে প্রবারণা এবং কঠিন চীবরদানের শুভেচ্ছা।